আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি দেখছেন মেঘনা নদীতে জেলেরা জাল দিয়ে কিভাবে মাছ ধরছে। দেখেন কত বড় জাল ফেলছে নদীতে। এটা হচ্ছে বেড় জাল, বিশাল বড় জাল। জাল টেনে পাড়ে নিয়ে এসে পড়েছে একদম। তো দেখা যাক কি পরিমাণ মাছ ওঠে জালে। তো জালে যেরকমটা দেখতে পাচ্ছি সবই শুধু ছোট মাছ, বড় কোনো মাছ এখন পর্যন্ত দেখা যায়নি। কিন্তু ছোট মাছ মনে হচ্ছে অনেক, প্রচুর পরিমাণে ছোট মাছ। দেখেন এই যে লাফাচ্ছে, এগুলা কিন্তু নদীর মাছ, অনেক হ্যাঁ সুস্বাদু নদীর মাছ, টাটকা একদম ফ্রেশ। দেখেন এই যে মাশাআল্লাহ, দেখেন এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন সাদা একদম জাল সাদা হয়ে গেছে একদম। দেখেন ছোট মাছে হিউজ পরিমাণ মাছ, প্রচুর। এই রে বাবা, ভালো মনে হচ্ছে জাল ভরে যাবো আজকে। তো শেষ পর্যন্ত দেখতে থাকি পরিমাণ মাছ। দেখেন এই যে মাশাআল্লাহ, জাল একদম টেনে ওঠানো যেতেছে না এরকম। কি কি রে বাবা, দেখেন ওরে বাবা, খুব মাছ, সেই স্বপ্নে চাপলা মাছ, সাদা একদম। হ্যাঁ চাপলা মাছ। হ্যাঁ মুরব্বী দেখি দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি পরিমাণ মাছ, মাশাল্লাহ, একদম জাল ভরে গেছে। ই রে বাবা, ই রে একটা বড় মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ একটা রুই মাছ আছে, আর এগুলো রে সেই মাছ তো, মাশাল্লাহ। আসলে এরকম মাছ ধরার দৃশ্য আসলে দেখতে সত্যি খুব ভালো লাগে। দেখছেন এই যে কি পরিমাণ মাছ, একদম নদীর মাছ, আর একদম সাদা, জাল একদম ভরে গেছে। এইগুলা কিন্তু সবই খালি সব ধরনের মাছ আছে, চাপলা মাছ, মলা মাছ, তারপর ওই যে আরেকটি কি জানি এটা।
হ, সেই ওই যে বড় মাছ আছে দেখছেন, এই যে পাশে একটা বড় মাছ, ওই যে ওই পাশে আরেকটা। দেখা যাক কয়টা বড় মাছ ওঠে গুনি। আর ছোট মাছ তো অভাব নাই। দেখেন এই যে কিভাবে মাছগুলো ধরছে দেখেন জাল দিয়ে। হ্যাঁ, নৌকা ভরে যাবো এবার, যে মাছ উঠছে নৌকায় ভরে যাবো গা। দেখছেন? দেখেন বন্ধুরা, দর্শক বন্ধুরা, দেখেন কি পরিমাণ মাছ,
Unbelievable fishing.
নৌকা প্রায় ভরে যাবো গা নৌকা, যেটি মাছ উঠছে। এটি মাছ নৌকা দিলে নৌকায় তো জায়গা দেখেন এই যে মাশাআল্লাহ, এই দেখেন ওই যে, ই রে বাবা, ই বড় মাছ কিন্তু একদম সাদা। নদীর মাছ আসলে দেখতে আসলে খুব সুন্দর হয়। এই যে বড় মাছ কিন্তু বেশ অনেকগুলো, ভাবছিলাম যে বড় মাছ হয় সম্ভবত নাই, কিন্তু তা না, জাল একদম ভরে গেছে। এই যে দেখেন, এখানে কিন্তু রুই মাছ, এইদিকে একটা কাতল মাছ আছে, এই যে এটাও কিন্তু কাতল মাছ, এই যে উঠাই দিছে। দেখা যাক, দেখেন দেখে নেই, দেখেন মা কি কাতল মাছ রে, সামনে অনেক সামনে গেছে রে। ই রে, উপচে বিরা আসলে মাছ আসলে সবাই দেখে অবাক যে জালে এই পরিমাণ মাছ উঠবো, কেউ কিন্তু আশাই করে নাই, কেউ কল্পনাই করতে পারে নাই যে জালে এই পরিমাণ মাছ উঠবো। অবিশ্বাস্য, মাশাআল্লাহ, অবিশ্বাস্য মাছ, মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, আসলে নদীতে এরকম মাছ হবে কেউ ভাবতে পারেনি রে, কি পরিমাণ মাছ।
A lot of fish.
বাজিলাও কিন্তু আছে অনেক, ওই যে যেগুলো বাজিলা কাটা জাল আটকে গেছে। কি এইরকম মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত বড় কাতল, দেখছেন? এই যে দেখেন কত বড়, এই দেখেন ওই যে কাতল দেখছেন কিভাবে কিভাবে উঠাই দিছে কাতল গুলো।
অবিশ্বাস্য। কাতলগুলো কিন্তু সেই বড় বড়, এক একটা কাতলের ওজন প্রায় 5 কেজি হবো, মিনিমাম তো 3 কেজি, কি 3 কেজি, 5 কেজি মিনিমাম হবো, কমপক্ষে 5 কেজি হবে একটা ওজন, একটা মাছের ওজন, যে বড় যেগুলো আছে কাতলগুলো। ছোট মাছ তো কি পরিমাণ আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ছোট মাছ উঠছে। তো ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগছে। হ্যাঁ, ভিডিওটি এরকম যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগার কথা ভিডিওটি, কারণ আজকের এইরকম মাছ ধরা কল্পনাও করতে পারিনি যে এরকম মাছ ধরা দেখতে পারবো, আর এইরকম মাছ ধরা পড়বে আর কি জালে।